আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহ। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আদি ও আসল উল্টা কুফুরি কালাম পাতা খেলার কিতাব নিয়ে উপস্থিত হলাম। এই কিতাবের মধ্যে যে সকল তন্ত্র মন্ত্র পাবেন, সমস্ত নকশা তন্ত্র মন্ত্র আমার নিজ পরীক্ষিত। স্ক্রিনে আপনারা যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এরকম অরিজিনাল কিতাবটা আপনারা পাবেন। অরিজিনাল কিতাব কিভাবে চিনবেন? প্রথম পৃষ্ঠায় তিনটা সিলমোহর থাকবে। সিলমোহরের মধ্যে একটি নাম্বার থাকবে zero one four double zero একশত দশ আটশো তেপ্পান্ন। এই নাম্বার ব্যতীত সিলমোহরের মধ্যে অন্য কোনো নাম্বার থাকলে নিঃসন্দেহে ধরে নেবেন এটা নকল কিতাব। প্রতারক এই কিতাবটি সংগ্রহ করে কিতাব নকল করে ফেলেছে। অবশ্যই কিতাবটি সংগ্রহ করার পূর্বে ভালোভাবে দেখে নেবেন। কিতাবের মধ্যে একটি নাম্বার থাকবে zero one four double zero একশো দশ আটশত তেপ্পান্ন। অরিজিনাল কিতাবের পিছন অংশে একদম শেষ পৃষ্ঠায় একটি সিলমোহর থাকবে, সেখানে আমার নাম থাকবে গুরুতান্ত্রিক সোলেমান খান। এবং এই কিতাবের সাথে একটি অনুমতিপত্র যাবে। অনুমতিপত্র দেখতে কেমন হবে আপনারা ভালোভাবে দেখেন। এই কিতাবের মধ্যে আপনারা যে সকল কাজ পাবেন, আসন জাগ্রত করার মন্ত্র পাবেন, আসন বন্ধ করার মন্ত্র পাবেন, কবর জাগ্রত করার মন্ত্র পাবেন, শ্মশান জাগ্রত করার মন্ত্র পাবেন, গাছ জাগ্রত করার মন্ত্র পাবেন, কলম জাগ্রত করার মন্ত্র পাবেন এবং বানবিদ্যা পাবেন, অসংখ্য বশীকরণ পাবেন, আলিল কুফুরি বশীকরণ পাবেন, বেহুলার বান কাটার মন্ত্র পাবেন এবং নারাকালাম মন্ত্র পাবেন। পাতা খেলার অনেক মন্ত্র পাবেন। এক কথায় পাতা খেলার শুরু থেকে শেষ পর্যন্ত যত মন্ত্র প্রয়োজন সমস্ত মন্ত্র এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং তান্ত্রিকের গুণ জ্ঞান নষ্ট করার বগি মন্ত্র পাবেন। বগি মন্ত্র দিয়ে কিভাবে গন্ডি দিয়ে বসবেন সে বিষয়টি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। পিঠা নষ্ট করার মন্ত্র পাবেন, পাটের আঁশ নষ্ট করার মন্ত্র পাবেন, পিঠা নষ্ট করার মন্ত্র পাবেন, মুড়ি ভাজা নষ্ট করার মন্ত্র পাবেন, মেয়ে হাজির করার কাজ করতে পারবেন, স্বামী স্ত্রী বশীকরণ করতে পারবেন, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারবেন, তালাকের কাজ করতে পারবেন, অসংখ্য বানবিদ্যা পাবেন। এক কথায় এই কিতাবের মধ্যে যে সকল তন্ত্র মন্ত্র নকশা পাবেন, সমস্ত নকশা আমার পরীক্ষিত, সমস্ত মন্ত্র আমার পরীক্ষিত। আদি ও আসল উল্টা কুফুরি কালাম পাতা খেলার কিতাবটি আমার কাছ থেকে যারা সংগ্রহ করবেন, আমি কিতাবটি জাগ্রত করে দিব এবং কিতাবটি জাগ সিদ্ধি করে দিব। কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র দিয়ে দিব ইনশাআল্লাহ। যারা কিতাবটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।